হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো জানিও। শিখাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে এগারোটা, ঠিক আছে। আমি বিট্টুকে স্কুলে দিতে গেছিলাম, দিয়ে স্কুল থেকে এই মাত্র ফিরলাম, ঠিক আছে। আর ঘরে বাসি কাজ মোটামুটি সকালবেলা করে নিয়েছি, আর এখন যা কাজ রয়েছে সেগুলো একটু করে নিই, চলো তোমাদেরকে দেখাবো। আর ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ঝাঁটা ফাটা স্কুল থেকে এসে ঘরটা একটু পরিষ্কার করলাম, সেই ঘরটা পরিষ্কার করেছি সেটা একবার দেখাবো। দিয়ে তারপরে দু চারটে বাসন পড়া আছে, সেই বাসনগুলোকে ধুতে হবে। আর সকালে অর্ধেকটা রান্না হয়েছে আর অর্ধেকটা বাকি আছে। কি রান্না করব পুরোটা রান্না করি, তারপর তোমাদেরকে আর দেখাবো যে কি রান্না করলাম, ঠিক আছে। তো চলো ঘরটা একবার পরিষ্কার করেছি সেটা একবার দেখিয়ে দিই, তারপর আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, ঝাঁটা ফাটা দিয়েছি, খাট ফাট ঝেড়ে নিয়েছি। বাবু এইমাত্র পটি করলো, স্নান করলো, দিয়ে তারপরে বসে আছে দেখো। আর সকালবেলা সবজি কেটেছি, সেই সবজিটা এখানে পড়ে আছে, তার সঙ্গে রুমালটা রেখে দিয়েছি, কাচতে হবে। যাই হোক দেখো ঘরগুলো আমার তো পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার আমি স্নান টান করবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কি রান্না করছি সেটাও তোমাদের দেখাবো। আর এই যে কাপড় জামাগুলো এখানে গুছিয়ে রাখা আছে, এখন আর শোকেসে আলমারিতে ভরার সময় হয়নি। যাই হোক এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। চাদরটা আবার উল্টো করে পাতলাম, কারণ সোজা দিকটা একটু নোংরা হয়ে গেছে। এখন সার্ফ দিয়ে কাচবো না, দুদিন পরে কাচবো, সেই জন্য উল্টিয়ে পেতে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো, আর সকালবেলা একবার পুজো হয়েছে, তোমাদের বড়দা ভাই পুজো করে গেছে গোপালকে, ঠিক আছে। এবার আমি এবার স্নান করে একটুখানি গোপাল খেতে খেতে দেবো। তো চলো একবার ছাদে যাই, দেখি ফুল যদি ধরে থাকে তাহলে ফুল একটা নিয়ে এসে গোপালকে চাপাবো। তাছাড়া দেখো ফুল টুল নেই বলে কেমন ফাঁকা ফাঁকা লাগছে গোপালের কাছটা, একদমই ভালো লাগছে না, ঘরটা ফাঁকা লাগছে গোপালের এখানটা ফুল দেয়নি বলে, ঠিক আছে। আর এখানটা দেখো কেমন একটা যেন লাগছে না, কেন বলো তো এরকম লাগছে? এখানটায় যেন ঠাকুরটা মানে গোপালের ছবিটা একটু এইভাবে ছিল, মানে নিচু করে রাখা ছিল, কিন্তু ইঁদুর ঢুকে একদম আমার গোপালের ছবিটা ফুটো করে দিয়েছে। এই দেখো, এই যে বুঝতে পারছো কেমন দেখো ফুটো করে দিয়েছে, কাগজটা কেটে দিয়েছে কেমন দিয়ে, সেই জন্য ওখানে আমি বললাম যে এইভাবে না রেখে ভালোভাবে রাখো।
মা, মা, গোপাল চোখটা কি হয়ে গেছে?
হ্যাঁ গো, গোপালের চোখটা কিছু হয়নি, টিপ দিয়েছে সেই জন্য ঢেকে গেছে চোখটা হয়তো। যাই হোক বন্ধুরা, চলো একবার ছাদ থেকে ঘুরে আসি।
মা, এই এই মা, এই ব্যাগের মধ্যে কে সাজিয়েছে?
হ্যাঁ
এই ব্যাগের মধ্যে কে সাজিয়েছে?
আহা বলতো না এরকম। যাই হোক চলো ছাদ থেকে ঘুরে আসি, দেখি যদি ফুল ধরে থাকে তো ফুল নিয়ে আসি কটা, তাহলে গোপালকে আমি একটু চাপাতে পারবো। স্নান করার আগে বাসন কটা পড়ে আছে, আগে বাসনগুলো সব ধুতে হবে আমাকে। এই যে দেখো, এই যে বাসনগুলো আছে রাখা, বাসনগুলো ধুয়ে নিই, তারপর স্নান করবো, ঠিক আছে। তো চলো ছাদে থেকে ঘুরে আসি। তো বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি। ছাদ এখন ফাঁকা, একটাও কাপড় মেলা হয়নি, কারণ দিদি নেই, বুঝতেই পারছো। দিদির একটু কাপড় কাচার নেশা, ও কাপড় কাচছিল আর মিলছিল, ঠিক আছে। তো তাই ছাদ ফাঁকা, আমি কাপড় কাচিনি, আমি একদিন পর পর কাপড় কাচি, হ্যাঁ, রোজ রোজ কাচতে পারি না। তো দেখি কটা ফুল রয়েছে। ওই দেখো আমার ছেলে আবার শুরু করে দিয়েছে তুলতে, ঠিক আছে তুলো বাবু, একটা করে ফুল তুলে নাও তো শোনা, তাহলে গোপালকে চাপাতে পারবো। তুলে নাও, তুলে নাও।
এই যে কটা সাদা ফুল, গোলাপি ফুল ফুটেছে। তোমরা এই গাছটা কী নামে চিনো? আমরা নয়নতারাও বলি, আবার বলি যে বারো মাস ফুল ধরে, বারো মাসই গাছ বলি। আর দেখো কালকে এতগুলো কলকে ফুল ধরেছিল, আজকে আবার একটা ধরেছে। যাই হোক, একটাতেই কাজ দেবে, গোপালকে চাপিয়ে দেবো, কি করা যাবে। চলো তাহলে কি রান্না করলাম পরে এখন দেখাবো তোমাদের, ঠিক আছে? আর এই দিকটায় দেখো সবাই বসে বসে সব কি কী সব করছে। যাই হোক ওদের ব্যাপার, যা ইচ্ছে করুক গা, আমি আমার কাজ করি। চল। আর এই ফুলের জাতটা এতটা ফালতু, মানে কি বলবো, ফুলটা ভালোভাবে ধরেই না। এই গাছটা উঠিয়ে দিয়ে আর একটা অন্য গাছ লাগাবো। এই গাছটা সেই নিচে হবে বুঝলে, ভরা মাটিতে হবে। তাছাড়া তুলেছো তুমি? আর এগুলো তুলো, ওই যে কলকে ফুলটা তুলতে হবে তো, ওই তো ওই কলকে ফুলটা তুলে নাও। বন্ধুরা চলো নিচে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? বন্ধুরা দেখো স্নান টান করে করে নিয়েছি অনেকক্ষণ, ঠিক আছে? দিয়ে বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম, গোপালকে খাইয়ে বাবুকে ঘুম পাড়ালাম, ঠিক আছে? আর কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখাই। চলো দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কি রান্না করেছি দেখো। এই যে দেখো এখানে ভাত আছে, এই দেখো ওই দেখো ওই দেখো একটুখানি আলু ভাজা করেছিলাম, বিট্টু স্কুলে নিয়ে গেছে, আর একটুখানি আছে। এই যে ভেন্ডি ভাজা, যে মুসুরির ডাল, পটলের তরকারি, এই যে সোয়াবিনের তরকারি। ব্যাস এই কটাই রান্না হয়েছে আজকে। আর বাবু ভেতরে দেখো ঘুমাচ্ছে, ঘুম পাড়াচ্ছিলাম, ওই যে দেখো ঘুমিয়ে পড়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ ঘুমিয়ে গেছে। তো চলো এবার আমি খাই।
বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে একদম রেস্ট করতে পারিনি, কারণ টাইম কলে জল এসেছিলো, টাইম কলে জলগুলো সব ভরলাম, ঠিক আছে। তারপরে বিট্টু স্কুল থেকে চলে এসেছে অনেকক্ষণই, এখন প্রায় সাড়ে সাতটা আটটা মতো বাজে। তো দেখো তোমাদের ছোটদা ভাই পাপড়ি নিয়ে এসেছিলো, সেটাই বসে বসে খাচ্ছি। তো বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন ব্লগে। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে আমার ফলো করে দাও, ঠিক আছে। তো চলো আমি পাপড়ি খাই, তোমরা যদি খাবে তো এসো, তোমাদের জন্য নিয়ে আনবো, <laughs> মানে নিয়ে আসা করাবো যে হ্যাঁ এনে দাও, আমার বন্ধুরা এসছে পাপড়ি খাবে। যাই হোক চলো, গোপালের মুখটা খুব সুন্দর, গোপালের মুখটা দেখলে সব ভুলে যায়। আর এখন দেখো কটা বাজে, আটটা পনেরো বাজে। হ্যাঁ।
তো অনেকে শুভরাত্রি হয়, আবার শুভ সন্ধ্যাও হয়, মানে যে যেভাবে বলতে পারে, তাই না বলো? তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে ভালো লাগবে। তোমরা যদি জানাও যে হ্যাঁ ভালো খারাপ মন্দ যাই হোক বলবে। দেখো বিট্টু নিজেকে একবার আয়নায় দেখিয়ে দিল, কেমন লাগছে দেখো, খেপি খেপি লাগছে মেয়েটাকে আমার। যাই হোক, টাটা বন্ধুরা।